গুড মর্নিং এভরিওয়ান, আজকে বৃহস্পতিবার। আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। কালকে একমাত্র রান্না ছিল না আমার, তো আজকে রান্না করতেই হবে। তো কালকে যেহেতু পান্তা ছিল, সকালবেলা কোনো রকম রান্না করিনি। তো আজকে যে সবজি কিছু বাঁচিয়ে রাখতে হয়, তো সেগুলোই বাঁচিয়ে রেখেছিলাম। সেগুলো দিয়ে পাঁচমিশালি একটা তরকারি করব, সাথে করব উচ্ছে ভাজা, আর অল্প কিছু ঢ্যাঁড়স ছিল, সে ঢ্যাঁড়সটা ভেজে নেব। তো প্রথমেই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, এখানে ঢ্যাঁড়স ভাজা করে নিচ্ছি। শুধু শুধু শুকনো ভাত দিয়ে ঢ্যাঁড়স ভাজা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, জানো তো। কালকে যে আলু ভাজা করেছিলাম সেই কড়াতেই ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি, তাই জন্য একটু কেমন লাগছে। তো দেখো এখানে ঢ্যাঁড়সটা ভেজে তুলে নিয়েছি, এতেই উচ্ছে ভাজাটা রাখবো। উচ্ছে তো লাস্টে ভাজবো, নাহলে কিছুই রান্না খাওয়া যাবে না, তেতো হয়ে যাবে সব। তো এখানে দেখো উচ্ছে ভাজার আগে আমি করে নিচ্ছি তরকারিটা। একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে একটু পাঁচ মেশালি তরকারি করছি, একটুখানি আদা দিয়েছি গ্রেট করে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকে যেহেতু আমি পুজো করব না, তো সেজন্য আমি একটুখানি চেখে দেখেছিলাম, ঝোলটা ভীষণ ভালো হয়েছে। এখন দেখো ডাল করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি করছি হচ্ছে উচ্ছে ভাজা। আর উচ্ছেগুলো যেহেতু দুদিন ধরে আছে, আগের দিনে আনা হয়েছিল, তারপর রান্না পুজো গেছে, কালকে পান্তা গেছে, আজকে আবার ভাজছি, একটু পেকে পেকে গেছে। আর এখন দেখো রান্নাগুলো কেমন দেখতে হচ্ছে তোমরা দেখে নাও। এখানে দুরকম ভাজা রেখেছি, আর একটু ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, তার কারণ আমরা তো বেলায় খাবো, ও বেলায় খাবে, তো তাই জন্য যাতে ঠান্ডা হয়ে যায় সেই জন্য। এই যে তরকারিটা দেখো যেরকম দেখতে সুন্দর হয়েছে সেরকম খেতেও খুব সুন্দর হয়েছে। তো এটা রেখে দেবো রাত্রিবেলা একটুখানি যদি থাকে। আর এখানে রুদ্রর জন্য ভাত গুছিয়ে দিয়েছি, ও একবার কাজে চলে যাবে। আর এ তার আগে ওকে দেবো হচ্ছে টিফিন। টিফিনে হচ্ছে শসা পেঁয়াজ কুচোবো, টমেটো কুচোবো, কুচিয়ে মুড়ি খাবো, কারণ আজকে না ওই চানাচুর নেই, আর চানাচুর থাকলেও তো আমি এরকমভাবে খাই, তোমরা তো জানোই। খা মুড়ি খাওয়া দাওয়া করার পরে মিষ্টি একটু ঘুমোচ্ছিলো, মিষ্টিকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর এখানে দেখো কালকে মিষ্টি আর মিষ্টির বাবা গিয়েছিলো হচ্ছে একটু দোকানে, সেখানে মানে দোকান থেকে এখানে দিয়েছে হচ্ছে এই যে সোনপাপড়ির প্যাকেটটা, তো অনেকটাই খাওয়া হয়ে গেছে, আর এখানে অল্প কিছু রয়েছে তো সেটাই আমি খাচ্ছি। এটা হলদিরামের সোনপাপড়ি, কি দারুণ খেতে, আমার ভীষণ ভালো লাগে। তো এখন ওটা খেয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমি এখন খেয়ে নেবো। মিষ্টি কিন্তু ঘুমোচ্ছে, এরপরে কিন্তু ও ঘুম থেকে উঠবে, আর ও ঘুম থেকে উঠলে ওকেও একটু দেবো, কারণ ও এই জিনিসটা খেতে ভীষণই ভালোবাসছে সেই জন্যই। আর এখন দেখো মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে, ও একটু জল খাইয়ে দিয়েছি, সকালে পটি করে না তাই এখন পটিতে বসিয়েছি, তো এখনও পটি করে নিচ্ছে। এখন ভয়েস দিতে আজকে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ বাড়িতে সবাই ছিল, তো ভয়েস দেওয়ার সময়টুকু পাইনি, আর সেই জন্য এখন ভয়েস দিচ্ছি রাত্রিবেলা সাড়ে নটার সময়। মিষ্টি এখন খিদে পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, তো কান্না করছে, তো এর মধ্যে ভয়েস দিতে হচ্ছে। বুঝতে পারছো আজকে কী পরিমাণে চাপে আছি। তো যাই হোক দেখো সকালের কথা বলি, তো সকালবেলা মিষ্টি এখন ঘুম থেকে উঠে পড়েছে, ওই দুপুরবেলায় যেরকম সাড়ে দশটা এরকম টাইমে ওঠে। তো ওই যে আজকে না কালকে না ও কী করেছিল জানো তো, এই চুবড়িটা নিয়ে খেলা করছিল, আর খেলা করতে করতে মানে তুবড়ে তাবড়ে দিচ্ছিলো আর কি, তো সেজন্য ওটাকে তুলে রাখা হয়েছে ওপর দিকে।
তো এটাই। আর এখন প্রচণ্ড অন্যায় করছে যখন আমি ভয়েস দিচ্ছি, তো সব কিছু সামলে আজকে ভয়েস দিতে হচ্ছে। তো আমি ওকে মানে ওকে নিয়ে কাজ করতে করতে ভয়েসটা দিতে পারি না, তবে আজকে দিতে হচ্ছে, কিছু করার নেই। আর প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে আজকে, কি বলবো তোমাদেরকে, না দেখালে বিশ্বাস করবে না তোমরা। তো যে দেখো ফোনটাতে হাত দেবে বলে এ করছিল, আমি আবার ইচ্ছা করে ওর সাথে একটু খেলা করছিলাম। তারপরে দেখো একটু পেয়ারা খাচ্ছি, তো ওকেও দিয়েছিলাম। তো যাই হোক, এখন এরপরে খেয়ে নিয়েছিলাম হচ্ছে ভাত, মিষ্টিকেও খাইয়েছিলাম, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আজকে খেতে একটু দেরি হয়েছিল, তো যাই হোক ওর খেতে দেরি হয়নি, বাট আমাদের খেতে একটু দেরি হয়ে গেছে, মানে টাইমটা পেরিয়ে গেছিলো খাবার। তো তারপরে আমরা খেয়েছি আড়াইটের দিকে। তো ওকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর মিষ্টির দাদু ওর জন্য লেবু এনেছে, তো লেবু ওকে দেওয়া হবে। আর এখানে ওর বাবা এনেছে হচ্ছে কর্ন কর্নফ্লেক্স, তো ওকে আনতে বলেছিলাম। তো দেখি ও খা মিষ্টি খায় কি, ও আবার স্বচ্ছ মানে ফট করে অন্য কোনো জিনিস দিলে খেতে চায় না, তো খাবে কি আমি জানি না, তবে আনতে বলেছিলাম, ওর বাবা এনে দিয়েছে। আর সুজি এনেছে, তো ওর খাবার এনে দিয়েছে। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলাটা ভুল, ওই সাড়ে সাতটা বাজে আমি রুটি করব। তো ওর মিষ্টি গেছে ঠাকুমার সাথে ঘুরতে, আর গেছে এখন কারণ বিকালে যায়নি, তো ঘরেই ছিল বাট খেলছিল। আর এখন দেখো বেগুন ভাজা রুটি করব, তো এখন ওকে নিয়ে গেল, প্রচণ্ড কান্নাকাটি করছে বলে। এখানে দেখো রুদ্রকে খেতে দিয়েছি, রুদ্র আসতেই তো এখনই খেয়ে নেওয়া হবে আর কি খাবারটা, নাহলে গরম গরম ভালো লাগবে, যেহেতু সকালের তরকারি আছে, একটু বেগুন ভাজা করেছি সাথে। তো এই তো, তো এখন খেয়ে নিচ্ছে। আর মিষ্টি আর মিষ্টির ঠাকুমা এখন চলে এসেছে, আর এনেছে হচ্ছে আমাদের জন্য প্রসাদ। তো ওকে দেখে সবাই ডেকেছে। তো কালকে সোনপাপড়ি নিয়ে এসেছিলো বাবার সাথে গিয়ে, আজকে আবার মানে বিশ্বকর্মা পুজো হয়েছে, তো সেই ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছে। তো আজকের ভিডিওটা খুবই ছোটো, বাট কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য টাটা। দেখো প্রসাদটা এসে কিন্তু মিষ্টি আগে ওর বাবাকেই দিল, আর ওর বাবাকে দিতে গিয়ে পড়ে গেছে হাত থেকে, আবার ওর বাবাকে দিল, ওরা খেয়ে নিচ্ছে এখন। তো চলো আজকে তো টাটা।